দর্শক, ইতিমধ্যেই কিন্তু অক্টোবরের উইন্ডোতে প্রথম প্রীতি ম্যাচ খেলে ফেলেছে Brazil. সেখানে কিন্তু সাউথ কোরিয়ার বিপক্ষে পাঁচ শূন্য গোলের একটা দারুণ জয় পেয়েছে সেলেসাওরা। মূলত সেই ম্যাচে কিন্তু ভিনিসিয়াস, রদ্রিগো, এস্তাভিও, উইলিয়ান, ক্যাসেমিরো সবাই কিন্তু নিজেদের সেরা পারফরমেন্স উপহার দিয়েছে আমাদেরকে। কার্লো আনচেলত্তির অধীনে ভয়ঙ্কর এক Brazil দেখতে পেয়েছি আমরা। তবে Brazil এর কিন্তু আরও একটা ম্যাচ রয়েছে, সেই ম্যাচটি কিন্তু আগামীকাল জাপানের বিপক্ষে, জাপানের রাজধানী টোকিও স্টেডিয়ামে। মূলত জাপানের বিপক্ষে Brazil এর ম্যাচ, সেখানে জাপানের বিপক্ষে কিন্তু সবসময় Brazil আধিপত্য দেখিয়েছে, কেননা সর্বশেষ ছয় দেখার মধ্যে কিন্তু Brazil ছয়বারই জয় পেয়েছে, যেখানে কোনো ম্যাচই কিন্তু জাপান জিততে পারেনি। আর Brazil এর সাম্প্রতিক পারফরমেন্স বলে দিচ্ছে যে জাপানের বিপক্ষেও ভালো ফলাফল এনে দেবে কার্লো আনচেলত্তি। মূলত জাপানের বিপক্ষে আগামীকাল বাংলাদেশ সময় বিকাল চারটা ত্রিশ মিনিটে ম্যাচটি অনুষ্ঠিত হবে টোকিও স্টেডিয়ামে, যে জন্য কিন্তু ব্রাজিলিয়ান সমর্থকেরা অনেক বেশি খুশি। কেননা Brazil এর আগের ম্যাচটি কিন্তু বিকাল পাঁচটা হয়েছিল এবং Brazil এর এই ম্যাচটা কিন্তু বিকাল চারটা ত্রিশ মিনিটে, অর্থাৎ বাংলাদেশি সমর্থকেরা কিন্তু খুব ভালো মতো এই ম্যাচটি উপভোগ করতে পারবে। তো দর্শক, আপনার প্রেডিকশন অবশ্যই জানাবেন। যদিও প্রেডিকশনের কথাটা বলা ঠিক নয়, আমি একজন ব্রাজিলিয়ান সমর্থক, কেননা Brazil সবসময় এগিয়ে থাকবে জাপানের বিপক্ষে। তবুও বলছি, জাপান কি চমক দেখাবে নাকি Brazil নিজেদের ধারাবাহিকতার প্রমাণ দেবে?